ওম নমঃ শিবায়। সনাতনী যে ভাস্কর্য হিরন্ময় গোস্বামী মহারাজের জন্য আলোক থাকবে।
What's up, welcome to my new video. So friends, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে চলে আসলাম আমরা আদিনা। আদিনা এই সেন্টার নিচ্ছে, আমার সঙ্গে আছে সন্দীপ। সো দেখতে পাচ্ছ, আর এদিকে বিশ্বদা মনো, আর ওইদিকে ইকো পার্কের সামনে যাচ্ছে এখন। ইকো পার্কের সামনে কয়েকজন আছে। সো দেখো ভিডিওটি খুব মজাদার হবে। আর আজকে আদিনাতে স্পেশালি একজন আসছে আমাদের গেস্ট, তিনি হচ্ছেন হিরন্ময় গোস্বামী মহারাজ। সো দেখো তোমরা ভিডিওটির সঙ্গে থাকো, খুব সুন্দর তিনি আসছেন, আমরা যাচ্ছি। তো ফাইনালি তোমরা দেখতেই পাচ্ছ আমাদের জিপ ঢুকে পড়েছে, জিপসি। আর হিরন্ময় গোস্বামী তার হচ্ছে বডিগার্ড আছে এই গাড়িতে, দেখতেই পাচ্ছ তোমরা। আর তিনি আছেন এই গাড়িতে, মহারাজ আছেন এই গাড়িতে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে এখন গাড়ি থেকে নেমে আমরা আদিনা স্ট্যান্ড থেকে আদিনা ঢুকতে হবে হেঁটে হেঁটে। তারপর আদিনা পুরো চত্বরটা তিনি ঘুরে দেখবেন। তো সঙ্গে থাকো তোমরা, দেখতে থাকো, আশা করি তোমাদেরও খুব ভালো।
এই আদিনা মসজিদে, সেটা আমরা দেখব এখানে ঘুরে ঘুরে যে এটা মসজিদ যা লোকের মুখে শুনেছি না মন্দির। আজকে তার প্রমাণ আপনারা দেখতে পাবেন এই মসজিদের মধ্যে। তো দেখা যাক আজকের এই ভিডিওটা।
হুম, ওখানে আছে।
নিজের মুখে বলে দিন।
এত এত ভয় কিসের? এ কেন ভয় পাচ্ছেন কেন? এটা তো আপনার রুল না,
আপনি এই কথা বলেন, আপনি নিজের চোখে দেখুন, আপনি আপনি নিজের চোখে দেখুন ওখানে শিবলিঙ্গ আছে কি নাই।
আপনার এটা রুল যদি হয়, আপনার যদি এটা রুল হয় তাহলে আপনি বলে দিন, আপনি ভয় পাচ্ছেন।
আপনি লুকাচ্ছেন কেন? আমি ওখানে শিবলিঙ্গর সামনে আমি এখন শিব স্তোত্র পাঠ করব। উপরের টাইটেল এটাই থাকবে যে শিব ঠাকুরের স্তোত্র পাঠ। আমি সামনে শিবলিঙ্গ দেখতে পাচ্ছি।
এবার এইটাই শুধু পোস্ট হবে ভিডিও। তারপরে যদি সরকার কোনো ব্যবস্থা নেয় আমি সেটা গ্রহণ করতে রাজি আছি।
একদম
এবং যিনি বললেন এই কথা, একবার এসে বললেন যে ভিডিও করা যাবে না, একবার একবার এসে বললেন ছবিও তোলা যাবে না, আবার বললেন যে ছবি টবি যদি তুলে থাকো তবে সেটা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করা যাবে না। তো আমি যে ভিডিওটা পোস্ট করব সেখানে এই টাইটেলটা থাকবে যে শিব ঠাকুরের স্তোত্র পাঠ। আমি সামনে শিবলিঙ্গ দেখতে পাচ্ছি, সেখানে কোনো মসজিদ টসজিদের নাম কিন্তু উল্লেখ করা থাকবে না, এটাই শুধু লেখা থাকবে, আর অন্য কোনো ছবি।
সকলকে আবারও একটি কথা বলছি যে আমরা সামনে যে শিবলিঙ্গর যে জায়গাটি আছে, জনি অবশ্যই জানেন সবাই, তো এই জায়গাটা আমরা যেখানেই হোক আমরা পেয়েছি। এবং সেখানে আমরা যখন এসেছিলাম, আমরা যখন প্রথমে ভিডিও করতে যাই তো বলা হয় ভিডিও করা যাবে না। একদম সকলের সামনে আমরা সকল একবার সবার মুখটা একবার স্যার দেখিয়ে দিন, একবার সবার, ঠিক আছে, এইদিকে একবার দেখিয়ে দিন, ঠিক আছে। তো আমরা এসেছিলাম জায়গাটা দেখতে, তো সেই জায়গাটা এখানে শিবলিঙ্গ ছিল। জায়গাটা নতুন করে উল্লেখ করছি না, কিন্তু আমাদের বলা হয় যদি এই ভিডিও সোশ্যাল মিডিয়ার কোনো জায়গায় পোস্ট করা হয় তাহলে কিন্তু সরকারিভাবে দ্বারস্থ করা হবে।
আর ওখানে কোনো মসজিদ নাম উল্লেখ করা থাকবে না,
হ্যাঁ,
ফটোটা তো মসজিদে দেখতে পাবি দাদা, না
এই শুধু শিবলিঙ্গের পাশে, আর কিছু কোনো কিছু না, কোনো কিছু নেওয়া পোস্টই
না ভিডিও তো চারিদিকটা নিচ্ছে তো,
না না
হবে না, তো পোস্টই করা হবে না, কোনো ছবি পোস্ট হবে না,
এতগুলো ক্যামেরা হচ্ছে
तुम लोग भी खींच रहा है, तुम
কোনো ভিডিও পোস্ট
পোস্ট হবে
लोग फोटो नहीं
হবে না।
না, ভয় লাগছে।
डाल रहा है?
বলছি আপনারা আপনারা যখন একদম একদম নমস্কার
हम लोग खींचने से हमारा फोटो डाल रहा है क्या?
না না,
हैं?
করে ক্ষমা চেয়ে বলছি,
तुम लोग डाल रहा है,
না, উনি তো উনি
আপনারা
सेल
তো আমাদের
আপনারা
भी तोल रहा है।
উনি তো আমাদের হয়েই বলছেন, উনি তো আমাদের হয়েই বলছে যে এতগুলো ছবি তোলা হচ্ছে, এতগুলো ভিডিও করা হচ্ছে, কেউ নিজের ফেসবুক থেকে ছাড়বে না,
ভিডিও করেন তো? হ্যাঁ একদম।
ওটা তো কথা বলছি না।
নিজের মাধ্যম নিজের জায়গা থেকে ছাড়বে না, এটা জিজ্ঞেস করা হচ্ছে।
আমি শুধুমাত্র আমার কথা বলেছি।
এবার একটা কথা আমি সবাইকে বলছি, কথাটা ভীষণই গুরুত্বপূর্ণ, যে গণেশের মূর্তি দেখা যাচ্ছে ভাঙা অবস্থায় আছে।
হ্যাঁ,
কিছুদিন আগেও গণেশের মূর্তিটা ছিল একদম দিব্য পরিচ্ছন্ন, এখন সেই গণেশের মূর্তিতে দেখা গেল ভাঙা। তারপর যে ঘন্টাগুলো, ঘন্টাকে আমাদের সনাতন ধর্মে সর্ববাদ্যম ঘন্টা, সকল বাদ্য বলা হয়, ঘন্টাকেই ঘন্টাকেই সর্ববাদ্য বলা হয়। সেই ঘন্টাগুলোকে দেখা যাচ্ছে খণ্ড খণ্ড করা আছে কিছু ঘন্টাগুলোকে। আচ্ছা, যে তত্ত্বাবধানে আছে, যে রক্ষা করছে, সে কি কেবলমাত্র ভিডিও করতে দেবে না? এটাই তার এটাই তার কথা।
অফিস থেকে ফোন করেছে, একটু কথা বলে নেন।
আচ্ছা এইদিকে এইদিকে
যে মানুষটি যে মানুষটি ভেঙে দিচ্ছে সে কি দেখার কোনো দায়িত্ব নেই তার?
স্যার, এইদিকে।
এটা হলো বিশেষ কথা। এখানে একটা জনিপীঠ দেখা যাচ্ছে, শিবলিঙ্গ। এবার আমরা এই আমরা আমরা সনাতনী, আমরা সনাতন ধর্মে আমরা বিশ্বাসী। আমাদের সামনে যে এই যে পুরাতন প্রাচীন সুপ্রাচীন, যদি প্রত্নতাত্ত্বিকবিদ এখানে আসে তবে একে যদি ভালো করে দেখে তবে দেখবে এ বহু প্রাচীন শিলা, লাখ লাখ বর্ষের আগে এ এই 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 প্রাচীন শিলাটি, তো এই শিলা তো এখন আমাদের কাছে শিলা নয়।
শোন শোন এদিকে।
যেখানে আমরা সনাতন ধর্মের মানুষ সেই শিলাতে যখন জনিপীড় দেখতে পাই, শিবলিঙ্গকে দেখতে পাই, সে তাকে আমরা মান করি, শ্রদ্ধা করি। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সম্মানীয়, আমাদের পূজনীয় সামনে আছে। আমরা দেখব না এটা কোন স্থান, পরে বিচার হবে যে কাকে কে কনভার্ট করে কে কাকে বানিয়েছে, এবার আপনারাই বিচার করবেন।
একদম। আরেক আরেকটি কথা বলতে চাই গুরুজি, যে আমরা যখন এখানে এলাম, এখানে প্রথমে বলা হচ্ছিল যে এখানে ফটো বা ভিডিও তোলা হবে না, তারপরে বলেছিল শুধু ভিডিও, আবার পরে এসে বলা হলো যে ভিডিও করা যাবে না, কিন্তু তারপরে বললো যে আপনারা যদি ভিডিও করেন কোনো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করা হয় তাহলে আমাদের কিন্তু আইনের দ্বারস্থ করা হবে।
তো
তো এখানে যারা যারা আরও আছেন তারাও আমাদেরও ভিডিও করছেন, কি স্বার্থে, কিসের জন্য আমাদের ভিডিও করা, আমাদের কেন ভিডিও করবেন আপনারা?
এছাড়া তারা কতজন কতজন ভিডিও করছে, ভিডিও করবার তাৎপর্যটা তাদের কাছে কি ছিল? তখন তাদের কাছে কেন নিষেধ, তাদের কাছে কেন নিষেধ, তাদেরকে কেন নিষেধ হলো না?
না, সরকারিভাবে এখানে একটা মানে সরকারিভাবে এখানে লেখা যাক এখানে ক্যামেরা ভিডিও কোনোভাবেই অ্যালাউ নেই।
নিষেধ কেবলমাত্র
এলাও নেই,
নিষেধ।
হুম।
আর যদি সবার জন্য এক আইন হয় তবে সে আইনকে আমরা মাথা পেতে গ্রহণ করি। যে আইন কেবলমাত্র হিরন্ময় গোস্বামী মহারাজের জন্য অলগ থাকবে, আমাদের সোনাই ঝাড় জন্য অলগ থাকবে, আমাদের বাঙালি বাবুর জন্য অলগ থাকবে, এটা তো কোনো আইন নয়। যে আইন সকলের জন্য সমান থাকবে তবে সে আইনকে আমরা মাথা পেতে গ্রহণ করব।
আর দ্বিতীয় কথা, আমরা তো ভালোবেসে এই জায়গায় এসেছি, কারোর সাথে কোনো কিছু নয়, কারোর সাথে কোনো দ্বন্দ্ব নয়, একদম ভালোবাসার সহিত আমরা সকলে মিলে এসেছি। সেই জায়গায় নতুন করে এই কথাটা কিভাবে আসে যে আইন ও দ্বারস্থ করব? এটা তো সরাসরি হুমকি, সরাসরি হুমকি।
হুমকি, দারুণ হুমকি। আর যে ব্যক্তি বলল সে ব্যক্তি চলে গেল। আমি বললাম, ঠিক আছে, আপনি ভিডিওতে বলুন, সবার সামনে বলুন, সবার
হ্যাঁ, ভিডিও তো সবার সামনে বলুন।
সবার সামনে বলবে না, সবার সামনে কিন্তু সে আর বললো না।
সামনে বলুন আপনি। তো আমরা আমরা আমাদের সামনে যে আমাদের ইষ্ট, আমাদের সাধন মূর্তি, তার সামনে আমরা স্তবস্তুতি পাঠ করব।
হুম, একদম। এবং আমরা এটা সোশ্যাল মিডিয়াতে শুধু এই ভিডিওটাই শুধু পোস্ট করব। এবার আপনাদের ফোন থেকে আপনারা কি করবেন না করবেন, আমার ফোন থেকে আমি এটাই শুধু পোস্ট করব। এইটুকুটা আমি ক্যামেরার মাধ্যমে বলে দিলাম।
জিতম তাত্মবিদ্বর্যশস্তয়ে স্বস্তিরস্তমে ভবতরাধসরাধ্যম সর্বস্মায়াত্মনে নমঃ।
ওম ধ্যায়ে নিত্যं মহেশं রজতগিরিনিভं চারুচন্দ্রাবতंসं রত্নাকল্পজ্জলাঙ্গं পরশুं মৃগবরাভিতিহস্तं প্রসন্नं পদ্মাসিनं সমন্তাत् स्तुतम् अमरगणै व्यग्रकीर्तिं वसानं विश्वदं विश्वबीजं निखिलभयहरणं पञ्चवक्त्रं त्रिनेत्रम्।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ওম জটাটবীগলজ্জ্বল প্রবাহ পাবিতস্থলে গলে বলং বলং বিতাং ভুজঙ্গ তুঙ্গ মালিকাं ডমড্ডমড্ডমড্ডমন্নিনাদ বড্ডমর্বয়ं চকার চণ্ড তাণ্ডবं তনুতু ন শিব শিবम्। জটাকটাহ সংভ্রমং ভ্রমন্নিলিম্প নির্ঝরে বিলোলবীচিবল্লরে বিরাজমান মূর্ধনি ধগদ্ধগদ্ধগজ্জ্বলল্ললাটপট্টপাবকে কিশোরচন্দ্রশেখরে রতি প্রতিক্ষণং মম। ধরাধরেন্দ্র নন্দিনী বিলাস বন্ধু বন্ধুরস্ফুরত্তিগন্ত সন্ততি প্রমোদমান মানসে কৃপাকটাক্ষধোরিণী নিরুদ্ধ দুর্ধরাপদি কচিত্তিগম্বরে মনো বিনোদমেতু বস্তুনি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীমামৃতাৎ।
যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব মৃত্যুর্মুক্ষীমামৃতা।
ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং ত্বং গতি পরমেশ্বরः।
নমঃ শিবায়। কারণেত্রয় হেতবে নিবেদয়ামি চ তমামি তঙ্গতি পরমেশ্বর।
ওং নমস্তুভ্যং বিরূপাক্ষং নমস্তে দিব্যচক্ষুষে নমঃ পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমঃ। হর হর মহাদেব,
হর হর
হর হর
হর হর
মহাদেব,
মহাদেব, হর হর
মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব,
মহাদেব।
बोलिए पार्वती प्रिय पतये हर हर महादेव।
মহাদেব
নমঃ পার্বতী পতে হর হর মহাদেব।
মহাদেব।
अस्माकं देशरक्षार्थम्, अस्माकं भारतरक्षार्थम्, अस्माकं प्राणरक्षार्थम्, अस्माकं हिन्दूधर्मरक्षार्थं वायुभीति तदग्गया शस्य समृद्धलाभयो मेघकाले च वर्षति। ओं नमः शिवाय, ओं नमः शिवाय। ওই ওই সাইডে যাও।
বাবা এক মিনিট, এক ফটো বেটো।